তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মূল বই থেকে জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতাটি পড়েছ। আজকে আমি আলোচনা করব এই কবিতার গঠন নিয়ে। দেখো, তোমাদের মূল বইয়ের একশো বাইশ নম্বর পৃষ্ঠায় ঠিক এমন একটি অনুশীলনী রয়েছে, ছয় দশমিক এক দশমিক ছয় কবিতার গঠন বুঝি। তো এখানে বিস্তারিত লেখা রয়েছে, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো শিক্ষার্থীরা, এখানে যে সকল কাব্যিক উপকরণের কথা বলা রয়েছে, যেমন কবিতার অন্তমিল, শব্দরূপের পরিবর্তন, স্তবক, তাল, উপমা, এগুলোর ভিত্তিতে আমরা এখন এই কবিতার গঠন পর্যালোচনা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি সম্পন্ন করতে পারি। দেখো শিক্ষার্থীরা, আমরা ঠিক এরকম একটি ছক তৈরি করব। ছকের বাম পাশে আমরা লিখব আমাদের মূল বইতে যে সকল বিষয়গুলোর কথা উল্লেখ ছিল, যেমন অন্তমিল, তাল, শব্দরূপের পরিবর্তন, স্তবক, গতি বা লয় এবং উপমা। এরপরে আমরা এগুলো যাচাই করব সামনের এই ঘরে। তো আমি লিখেছি অন্তমিল। তো দেখো, কবিতাটিতে প্রথম দুই চরণের শেষে মিল আছে, যেমন আজি বাজি, জ্বালা বালা। এরপর রয়েছে তাল। তো কবিতাটি তাল দিয়ে পড়া যায়, তবে এই তালের ব্যবধান দীর্ঘ। এরপরে শব্দরূপের পরিবর্তন, অর্থাৎ এই কবিতায় কোনো শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা। তো এই কবিতায় আমরা বেশ কিছু শব্দরূপের পরিবর্তন দেখতে পাই, যেমন আমার শব্দের পরিবর্তে মোর ব্যবহার করা হয়েছে, আবার না শব্দের পরিবর্তে নাকু ব্যবহার করা হয়েছে, দিকের পরিবর্তে পানে ব্যবহার করা হয়েছে, ঝরছের পরিবর্তে খরিছে, আজ আজি, মেলে মেলি, জন্য লাগি, রয়েছে রহিয়াছে, ভোরে ভরি, জন্য তরে। তাহলে তোমরা দেখলে যে বেশ কিছু শব্দ যার পরিবর্তিত রূপ আমাদের এই কবিতায় আমরা পাই। এরপরে আমরা দেখতে পাই স্তবক। তো এই কবিতাটিতে মোট একটি স্তবক দেখা যাচ্ছে। এরপরে আমরা দেখব গতি বা লয়। তো আমি লিখেছি জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় লয় বা গতি ধীর। এরপর রয়েছে উপমা। তো এই কবিতায় যে উপমা ব্যবহার করা হয়েছে তা হলো কি, দেখো, সেখানে খরিছে স্নেহ পল্লবের নিবিড় ছায়ায়। তো এখানে কবি এখানে কচি পাতার ছায়াকে স্নেহের সাথে তুলনা করেছেন। তাহলে তোমরা দেখলে যে আমি কিভাবে একটি ছক ব্যবহার করার মধ্য দিয়ে এই কবিতার গঠনটি পর্যালোচনা করলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী পৃষ্ঠায়। সেখানে আমরা আরও একটি অনুশীলনীমূলক কাজ দেখব। এই কাজটি তোমরা কিভাবে সম্পন্ন করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।